অনেক বড় breaking news, Mustafizur Rahman Kolkata Knight রাইডার্সের দল থেকে আইপিএল 2026 সালে খেলবে না, কনফার্ম হয়ে গিয়েছে। তো কেন খেলবে না অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। আইপিএল 2026-এর মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ টাকায় কিনে নিয়েছিল, ঠিক আছে? অনেক বড় একটা অ্যামাউন্টে কিনে নিয়েছিল এবং নিলামে মুস্তাফিজুর রহমানকে নিয়ে আরও দু তিনটা দল বেড করেছিল, ঠিক আছে? চেন্নাই বেড করেছিল, দিল্লি বেড করেছিল এবং তারপর মুস্তাফিজুর রহমানের দাম উঠেছিল 9 কোটি 20 লাখ টাকা এবং সর্বপ্রথম উঠেছিল এরকম দাম কিন্তু মুস্তাফিজুর রহমান আগে পায়নি আইপিএলে, ঠিক আছে? কিন্তু এই প্রথমবার কলকাতা নাইট রাইডার্স তাকে 9 কোটি 20 লাখ টাকায় অনেক বড় একটা অ্যামাউন্টে নিয়েছিল এবং তারপর অনেক কেউ তখন বলেছিল কি বাংলাদেশি প্লেয়ারকে নেওয়া উচিত ছিল না এবং কলকাতার ফ্যানরা অনেকটা খুশি ছিল কি মুস্তাফিজুর রহমান যেহেতু একটা ভালো বোলার, তাকে নিয়েছে, তো কলকাতার ফ্যানরাও অনেকটা খুশি ছিল। কিন্তু তারপর বাংলাদেশে একটা ঘটনা ঘটলো, তোমরা তো জানো, সেই ঘটনাটার জন্য পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গিয়েছিল এবং মুস্তাফিজুর রহমানকে বলা হচ্ছিল কি তাকে আইপিএল খেলানো উচিত না, তাকে আইপিএল থেকে বরখাস্ত করা হোক। এইভাবে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাই ভরেছিল কয়েকদিন থেকে, নিউজ থেকে নিয়ে সব জায়গায় শুধু মুস্তাফিজুর রহমানকে নিয়েই আলোচনা চলছিল। ফাইনালি বন্ধুরা তার খবর বেরিয়ে এসেছে এবং বিসিসিআই কনফার্ম করে দিয়েছে কি কলকাতা নাইট রাইডার্সের দল থেকে আইপিএল 2026 সালে খেলবে না মুস্তাফিজুর রহমান। কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টকে বলে দিয়েছে বিসিসিআই কি মুস্তাফিজুর রহমানকে যেন রিলিজ করে দেয় তারা। মুস্তাফিজুর রহমানকে রিলিজ করার পর অন্য কোনো রিপ্লেসমেন্ট নিতে বলেছে কলকাতা নাইট রাইডার্সকে বিসিসিআই। বাংলাদেশ আর ভারতের মধ্যে কিছুদিন আগে ঝামেলা ছিল, হালকা ছিল, ঠিক আছে, কিন্তু যে ঘটনাটা কয়েকদিন আগে হলো সেই ঘটনাটার জন্য অনেকটা সমস্যা বেড়ে গিয়েছিল দুই দেশের মধ্যে, ভারত আর বাংলাদেশের মধ্যে। এবং যে ঘটনাটা কিছুদিন আগে ঘটলো সেই ঘটনাটার জন্যই এতগুলো কন্ট্রোভার্সি কয়েকদিন থেকে চললো, মুস্তাফিজুর রহমানকে নিয়ে চললো কি মুস্তাফিজুর রহমানকে খেলানো উচিত না, সবাই বলছিল, নিউজে বলছিল, সব জায়গায় বলছিল, আলোচনা হচ্ছিল। এবং তাই জন্যই বিসিসিআই হয়তো ভেবেছে কি এতগুলো কন্ট্রোভার্সি হচ্ছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে, তো মুস্তাফিজুর রহমানকে আমার মনে হয় অ্যালাউ করা উচিত না, এবং সেটাই বিসিসিআই করেছে এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টকে বলে দিয়েছে কি মুস্তাফিজুর রহমানকে তোমরা রিলিজ করে দাও, তাকে আর খেলানো হবে না আইপিএল। এবং কলকাতা নাইট রাইডার্স সেই সিদ্ধান্তটা হয়তো নিতে চলেছে। কনফার্ম কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকেও চলে আসবে কয়েকদিনের মধ্যে, ঠিক আছে? বিসিসিআই আজকে কনফার্ম করে দিয়েছে, কিন্তু কয়েকদিনের মধ্যে হয়তো কলকাতা নাইট রাইডার্সও বলে দেবে কি মুস্তাফিজুর রহমান রিলিজ। তো মুস্তাফিজুর রহমান বন্ধুরা আইপিএল 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে আর খেলবে না। বিসিসিআই বলে দিয়েছে কলকাতা নাইট রাইডার্সের ফ্র্যাঞ্চাইজিকে কি তাকে যেন রিলিজ করে দেওয়া হয় এবং তার জায়গায় অন্য কোনো রিপ্লেসমেন্ট খুঁজতে বলে দিয়েছে, ঠিক আছে? তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।